আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি পদ্মা সেতু দেখার জন্য বাচ্চাদেরকে নিয়ে। এখানে এই তো আমরা এখন টুল দিচ্ছি। এখানে এক এক গাড়ির এক এক টুল, সব গাড়িরই এক টুল না, কারণ এক এক সিসি অনুযায়ী হচ্ছে গাড়ির টুল দিতে হবে। আর আপনি এখানে কত টাকা পে করেছেন সেটাই যে এই মনিটরে দেখা যাচ্ছে, ওই তো সাতশো পঞ্চাশ টাকা আমাদের যে প্রাইভেটটা আমরা নিয়ে এসেছি, সাতশো পঞ্চাশ টাকা আমরা জমা দিয়েছি। গাড়ির ধরন অনুযায়ী হচ্ছে, গাড়ির সিসি অনুযায়ী হচ্ছে গাড়ির টাকা বেশি কম হবে আর কি। আর যাই হোক, আর সামনে ওই পদ্মা সেতুর একটা ব্রিজ বানা, পদ্মা সেতু একটা বানানো আছে, ওই যে দেখা যাচ্ছে লোহা দিয়ে, এটা নিচ দিয়ে আমরা হচ্ছে পদ্মা সেতুতে প্রবেশ করব। আর পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন পদ্মা সেতু। স্বপ্নের পদ্মাতে আমরা এখন যাব, পানিতে ভেসে না, পদ্মা সেতুর উপর দিয়ে যাব। যাই হোক, পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন পদ্মা সেতু। এখানে অনেকেই খুব আনন্দ উল্লাস করে যাচ্ছে। আরেকবার আমরা এসেছিলাম যখন উদ্বোধন হয়েছিল তখন, আবারও এসেছি বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। আমি মাঝে মাঝে এদিক সেদিক ঘুরে বেড়াই, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা আর আমরা, মানে চারজনই ঘুরি। যখনই সময় পাই তখনই ঘুরি, যেখানে মন চায় সেখানেই যাই, একবারে পাখির মতো ডানা মেলে উঠতে থাকি। যাই হোক, আজকে পদ্মা সেতুতে আবার আসলাম, সব মিলিয়ে ভালোই লাগছে, কারণ বাংলাদেশের এত বড় একটা স্থাপনা নিজস্ব অর্থায়নে, দেশের এত সুন্দর একটা স্থাপনা, আসলে এটা এসেছি। যখন এটা উদ্বোধন হয়নি, কাজটা কমপ্লিট হয়নি, তখনও একবার এসেছিলাম মাওয়াতে, মাওয়া ফেরিঘাটে। তখনও এসে দেখে গেছিলাম যে পদ্মা সেতুর কাজ চলতেছে, শেষ হয়নি। তারপরে আবার এসেছিলাম পদ্মা সেতুতে যখন মানে উদ্বোধন হয়েছিল তখন এসেছিলাম একবার, আজকে আবারও আসলাম। সব মিলিয়ে মানে আনন্দ লাগছে, কারণ এখানে যতবারই আসছি মনে হচ্ছিল যে দেশের এত সুন্দর একটা বড় স্থাপনা দেখতে আসছি। তারপরে সবসময় আমরা বইয়ে পড়েছি বাংলাদেশের সবচেয়ে বড় বড় নদী পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, এগুলো নাম শুনেছি। আজকে সেই পদ্মার বুক চিরে হয়েছে পদ্মা সেতু, সেই পদ্মা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। আসলে ভাবতেই মানে ভালো লাগে। এখানে ঘুরতে আসলে আমার কাছে খুব ভালো লাগে, কারণ একটা জিনিস ভালো লাগে এই ভেবে যে এই পদ্মা সেতু যখন ছিল না, এই সেতুটা যখন হয়নি, তখন পদ্মার ওই পারের লোকগুলো যখন এপারে আসতো, অনেক গর্ভবতী মহিলা সেই ফেরিতেই মারা যেত, কারণ ফেরি ছিল খুবই কম। তারপরে হচ্ছে অনেক সময় স্রোতের কারণে, তারপরে হচ্ছে ভাটার কারণে, যাই মিলিয়ে হোক আসতে পারতো না। আর আসতে আসতে টাইম শেষ হয়ে যেত, গর্ভবতী মহিলা রাস্তায় মারা যেত। আসলে খুবই দুঃখজনক। আমি একবার খবরে দেখেছিলাম একজন শ্বাসকষ্ট রোগী এতটা কষ্ট পাচ্ছিল, মোটামুটি বয়স্ক লোক ছিল, আমি আরও পাঁচ সাত বছর আগের কথা বলতেছি আর কি। তখন একটা লোক পদ্মা সেতুতেই মারা গিয়েছিল। কোন চ্যানেলে দেখেছিলাম সেটা আমার সঠিক মনে নেই। তখন তো এরকম ফেসবুকে অ্যাভেলেবেল মানে খবর দেখতে পেতাম না, তখন আমরা টিভি চ্যানেলেই দেখতাম। সেখানে দেখেছিলাম ওনার গার্ডিয়ান মানে ওনার যে যে লোকটা মারা গিয়েছিল ওই লোকের যে স্বজনরা ছিল তারা মানে চিৎকার করে ভেঙে পড়ছে যে কেন কান্না করছে, যে তারা ফেরি থেকে নামতে নামতেই তাদের লোক মারা গিয়েছে, তারা ঢাকায় এসে পৌঁছাতে পারেনি। আসলে খুবই দুঃখজনক ঘটনা ছিল। সেই জন্য সরকারকে ধন্যবাদ না দিয়ে আসলে থাকা যাবে না যে এত বড় একটা উদ্যোগ নিজের দেশের অর্থায়নে নিজস্ব অর্থ খরচ করে এই যে পদ্মা সেতু তৈরি করেছে, আসলেই মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ না দিয়ে আসলেই উপায় নেই। আমাদের বাংলাদেশ এই পদ্মা সেতুর কারণে বিশ্বের দরবারে নাম উঠেছে। এই পদ্মা সেতু আমাদের এত বড় একটা সম্পদ যা দেশ বিদেশে এই পদ্মা সেতু মানে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন পেপারে, তারপরে হচ্ছে সব জায়গাতে খবরে উঠেছে এই পদ্মা সেতু, বাংলাদেশের পদ্মা সেতু। সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আজকে সেই পদ্মা সেতু আবারও পাড়ি দিচ্ছি আপনাদের সাথে। আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি সবাইকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে, নিয়ে তো আর যেতে পারবো না, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি সবাইকে নিয়েই দেখতে। কারণ আমি যদি চোখ ভরে দেখে আসি সেটা আমার মন ভরবে, কিন্তু আমি তো এটা সেটা স্মৃতি হিসাবে রাখতে পারবো না, আমি ভুলেও যেতে পারি। মানুষ তো আসলে ভুলো মন। সেজন্য আমি যদি কোনো কিছু ভিডিও করে রাখি, ছবি তুলে রাখি, সেটা আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী আবার সার্চ দিয়ে আমি দেখতে পারবো। হোক সেটা ফেসবুক পেজ, হোক সেটা ইউটিউব চ্যানেল, যেটাই হোক না কেন, সেটার জন্য আমার কাছে খুব ভালো লাগে যে আমার এই ভিডিওটা থেকে যাবে আজীবন, যে আমি এই দিনে এই সময়ে এখানে গিয়েছিলাম, তখন আমার বাচ্চারা ছোট ছিল। এই যে আমি কথা বলতেছি, এই ভয়েসটাও আমার থেকে যাবে। এই ইউটিউব চ্যানেলটা আমার আসলেই এই জন্য ভালো লাগে যে আমি অনেক বছর পরেও আমার বাচ্চাদেরকে নিয়ে, হতে পারে আমার ছেলের বউদেরকে নিয়ে, ছেলের বাচ্চা কাচ্চা নিয়ে আমি দেখবো এই ভিডিওটা, তখন তারা দেখবে তাদের বাবাকে নিয়ে, তাদের বাবাদেরকে নিয়ে আমি এই সেতু পাড়ি দিয়েছিলাম। তখন বলবে পদ্মা সেতু যখন হয়েছিল তখন দাদি তুমি এই আমার বাবাকে তখন ছোট ছিল তখন নিয়ে গেছিল, এখন চলো আমরা যাই। এই যে একটা আনন্দ, ভাবতেই খুব খুশি লাগে। আচ্ছা যাই হোক, একটু দুষ্টুমি করে বললাম আর কি, কেউ কিছু মনে করবেন না। সব মিলিয়ে ভালোই লাগছে। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম পদ্মা সেতুতে আসলেই কতক্ষণ পর পর এই যে সেনাবাহিনীর লোক না বিডিআর লোক বলতে পারো সেনাবাহিনীর লোক দাঁড়িয়ে আছে, যাতে এখানে মানে কড়া পাহারা, যাতে এখানে কেউ না নামতে পারে। যখন উদ্বোধন হয়েছিল তখন একটা জিনিস আপনারা সবাই শুনেছেন বা জানেন, পদ্মা সেতুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ এখানে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিল, তারপরে আবার একজন নাট খুলতেছিল ঘুরিয়ে ঘুরিয়ে টিকটকাররা। তো সব মিলে আসলে জিনিসটা আসলেই মানে ভয়ঙ্কর, না হলে অপমানজনক। কেন এরকম করবে, দেশের এত বড় একটা সম্পদ। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি বিদেশের থেকেও আমাদের দেশ কম সুন্দর না, ওরকম সুন্দর করে আমরা রাখতে পারবো। কারণ আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু আমাদের চর্চার কারণে, আমাদের অপরিষ্কার রাখার কারণে জিনিসগুলো সব নষ্ট হয়ে যায়। যেমন আমি একটা কথা বলতেছি, আমি কিছুদিন আগে সপ্তক সুর পার হচ্ছিলাম, মানে যে আন্ডারপাস যেটা আর কি, এটা হচ্ছে ওই ক্যান্টনমেন্টের সামনেই, মানে ওই পাশে আমি বাস থেকে নেমেছি। ওই দিন আমাদের বাসায় গাড়িটা ছিল না, আমি সেজন্য বাসে করে গিয়েছিলাম একটা দরকারে। সেজন্য আমি যখন নেমে বাস থেকে নেমেছি, আমি এই পাশে বাম পাশে নেমেছি, ডান পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট। আমি সুর সপ্তক ওই আন্ডারপাসটা পার হচ্ছিলাম, তখন আমি একটা জিনিস দেখলাম যে এত পরিমাণ বাদামের খোসা, কাগজ, তারপরে টিস্যু। আমার সামনে একজন ভদ্রলোক, টুপি পরা ছিল, দাড়িওয়ালা ছিল, আমি মানে মোটামুটি বয়স্ক লোক, আমি তো আসলে ওভাবে চিনি না, আচ্ছা যাই হোক, উনি টিস্যু দিয়ে নাক পরিষ্কার করে ওটা, ওইখানেও ময়লা ফেলার জায়গা আছে, কিন্তু উনি এভাবে ছুঁড়ে মারলেন। ওই টিস্যুটা এসে আমার পায়ের কাছে পড়লো। জিনিসটা আমি আসলে একবার বলতে চেয়েছিলাম, প্রতিবাদ করতে চেয়েছিলাম যে আঙ্কেল আসলে আপনি কাজটা ঠিক করেননি, যেহেতু এখানে ঝুড়ি রাখা আছে, মানে ময়লা ফেলার ব্যবস্থা করা আছে, আপনি কেন এখানে ফেলবেন? আর ময়লা ফেলার ব্যবস্থা না থাকলে না, আপনি উপরে গিয়ে উঠে যেখানে আছে সেখানে ফেলবেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে যা দেখা যায়, বা আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি দেশের বাইরে, তখন আমি দেখেছি ময়লার সাধারণত একটা জুসের প্যাকেট, সেটা সবাই হাতে নিয়ে ঘুরতেছে, যেখানে ডাস্টবিন পাবে সেখানে ফেলবে। ওদের দেশ পরিষ্কার থাকবে না তো আমাদের দেশ পরিষ্কার থাকবে? আমরা আসলেই আমরা আসলে বোকা স্বর্গে বাস করি, আমাদের দেশটাকে আমরা আসলে সুন্দর রাখতে চাই না। শুধু চেষ্টা করি টাকা খরচ করে প্লেনে করে কীভাবে বিদেশে ঘুরতে যাব। কেন আমাদের দেশ কি সুন্দর না? আমাদের দেশে তো অনেক কিছু আছে, এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলে তো বিদেশের থেকে আমাদের দেশ কোনো অংশে কম না। আল্লাহ তো আমাদের দেশও ওইরকম বানিয়েছে, কিন্তু আমরা সেটা সঠিকভাবে মানে পরিচর্যা করতে পারি না দেখে সব কিছু নষ্ট হয়। এই যে পদ্মা সেতুটা এত সুন্দর করে সরকার বানিয়ে দিয়েছে, যাতায়াত ব্যবস্থা এত সুন্দর করেছে, স্বাভাবিক করে দিয়েছে, কিন্তু এটাতে তো আমাদের সুন্দর করে রাখার কাজ হচ্ছে আমাদের পাবলিকদের, এটা সরকারের কাজ না। সরকারের দায়িত্ব স্থাপন করা, উনি স্থাপন করে দিয়েছেন। আমাদের কাজ হচ্ছে এটাকে সঠিকভাবে পরিচালনা করা। এটা যদি আমরা না করতে পারি আসলেই এটা তো সরকার করে দিবে না। সব মিলিয়ে যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের দেশের সম্পদগুলোকে আমরা যেন সঠিকভাবে পরিচর্যা করতে পারি, সেদিকে খেয়াল রাখবো সবাই। আমরা আমাদের দেশকে সুন্দর রাখবো, সুন্দরভাবে গড়বো, সুন্দর সমাজ গড়বো, ভালো ভালো জিনিস স্থাপন করবে সেগুলোকে আমরা সুন্দর করে রাখবো। এই তো দিয়াত বাবু, হুম, দিয়াত তার বাবা সামনে বসলে সে খালি মাঝখান দিয়ে ফুচকি পারে। আর এখন ভিডিও করছিল দিফান, আমার বড় ছেলে ভিডিও করতেছিল। দিফান বলতেছে, মা একটু মোবাইলটা দাও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে দিই। সেজন্যই আমরা এখন ভিডিওতেই এসে গেলাম সবাই মিলে পরিবারের। কারণ আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনার বাচ্চাকে আপনি যেমন শিক্ষা দিবেন তেমনই সে শিক্ষিত হবে। লেখাপড়া করে বই পড়ে শিক্ষা শিক্ষায় শিক্ষিত হওয়া যায়, সেটা হচ্ছে অন্যের জ্ঞান। কারণ আপনি জ্ঞান পড়তেছেন, সেটা আবার বইয়ে লিখে আপনি রেজাল্ট পাচ্ছেন, কিন্তু আপনার মূল জ্ঞান হচ্ছে আপনার বাবা মার কাছ থেকে কী শিক্ষা পেলেন। আমি আমার সন্তানদেরকে চেষ্টা করি কোথাও যাতে কোথাও চিপসের কাগজও না ফেলে, আমি সেদিকে খেয়াল রাখি। আমি বলি আমার হাতে দেও, নাহলে আমার ব্যাগে রেখে দিই। এটা আমি চেষ্টা করি তাদেরকে শেখানো, যারা তারা যখন অন্য অন্য দেশে ঘুরতে যাবে যাতে তাদের এই সমস্যাটা না ভুগতে হয়, তারা যাতে বুঝে যে না, ওই দেশ পরিষ্কারভাবে রাখতে হবে। আমি আমার দেশকে সুন্দর রাখার জন্য আমি আমার বাচ্চাদেরকে এই শিক্ষাই দিই। সবাই আপনাদের সন্তানদেরকে শিক্ষা দেবেন যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না, কাগজ ফেলা যাবে না, চিপসের প্যাকেট, জুসের প্যাকেট যাতে যেখানে সেখানে রাস্তাঘাটে আমরা না ফেলি। গাড়ি থেকে অনেকে ছুঁড়ে মারে, বা আমরাও আগে মারতাম, কিন্তু এখন আসলেই মারি না, কারণ এখন আমরা জিনিসটা বুঝি যে পরিষ্কার রাখতে হবে। ছোটোবেলায় হয়তো বা মারতাম, হয়তো বা আমাদের বাবা মা ওইভাবে শিক্ষা দিতে পারেনি, হয়তো বা আমরা দেখেছি ওইগুলো করতে হয় সেজন্য করতাম। কিন্তু আমি আমার বাচ্চাদেরকে এই শিক্ষাই দিই যে কোথাও কিছু ফেলা যাবে না। আপনারাও আপনাদের সন্তানদেরকে এই শিক্ষাই দেবেন, মানবিক হতে শিখাবেন, আদর ভালোবাসা দিবেন, তারাও ঠিক সেটাই ফিরিয়ে দিবে। শাসন তো অবশ্যই করবেন, কারণ বাচ্চাদেরকে শাসন না করলে তো আসলে তারা সঠিকভাবে বড় হতে পারবে না, সঠিক জিনিসটা শিখতে পারবে না। কিন্তু আদরও করতে হবে, তাদেরকে ভুলটা ভুল বলতে হবে, যেটা তুমি ভুল করেছো সেটা তাদেরকে ধরিয়ে দিতে হবে। আর আরেকটা কথা, এই যে আমরা যাচ্ছি গাড়ি দিয়ে আর সামনে একটা গাড়ি আছে, এটা কতটুকু মানে মেনটেন করতে হবে, কতটুকু দূরত্ব থাকতে হবে, সেটাও যদি আমরা চেষ্টা করি আমাদের দেশে দুর্ঘটনাগুলো খুবই কম হবে আর আমরাও বাঁচতে পারবো। আরও যে পরবর্তী জেনারেশন আসবে সবাই যদি সেই জিনিসটা ফলো করে, আমাদের দেশের এই যে রোডঘাটে যে এত এত মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা থেকে আমরা সবাই মুক্তি পাবো। সবাই চলুন আস্তে ধীরে আমরা গাড়ি চালাই, কারণ জীবনের মূল্য হচ্ছে সবার আগে। আর জীবন যদি বেঁচে থাকে আরও অনেক কিছু দেখতে পারবেন, আরও সামনে যেতে পারবেন। এই গাড়ি ক্রস করাটাই কিন্তু আপনার জীবনের লক্ষ্য না, জীবনের লক্ষ্য হচ্ছে জীবন জীবনটাকে আরও অনেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। সেদিকে সবাই আমরা খেয়াল রাখবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর ভিডিওতে আসলেই আমি একটা জিনিস কথা না বললে ভালো লাগে না, কারণ আপনারা যে আমার ভিডিওটা দেখছেন, আমি যদি কথা না বলি তাহলে আপনারা শুধু শুধু বসে থেকে আমার ভিডিও দেখে লাভ কী? আমি যদি কিছু আমার ভিডিওর মাধ্যমে কিছু দেখাইলাম, আমি কিছু কথা বললাম, সেগুলো যদি শিক্ষণীয় বিষয় না হলো তাহলে তো কথা বলারও কোনো মানে নেই। এতগুলো মানুষ আমার ভিডিও দেখবেন, ভালো কিছু যদি না বলি আসলেই তো আপনারা সেরকম দেখবেন না।
অনেকক্ষণ সময় লেগেছে আমাদের এই পদ্মা সেতুটা পাড়ি দিয়ে আসতে। আর কমেন্ট বক্সে জানাবেন এই পদ্মা সেতুর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এটা হচ্ছে দিনের পদ্মা সেতু, দেখাইলাম সবাইকেই। আর পরবর্তী ভিডিও আসবে রাতের পদ্মা সেতু কেমন হয় সেটা আবার দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।